গাজার অর্ধেক এলাকা ইসরায়েলের দখলে, সোমালিয়ার মতো পরিস্থিতি হতে পারে। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকার বড় অংশ দখল করে নিয়েছে ইসরায়েল বাহিনী। ধ্বংসস্তূপে পরিণত হয় ফিলিস্তিনি এই ভূখণ্ডের মানচিত্র বদলে দিচ্ছে তারা। হত্যাযজ্ঞ ও দখলদারিত্ব মুখে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই স্থান দিন দিন মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়েছেন। আঠারো মাসের বেশি সময় ধরে গাজার চরম নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আঠারো মার্চ যুদ্ধবিরতি ভেঙে সেই নৃশংসতা আরও বাড়িয়েছেন তারা। গত বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাৎজ বলেছেন, গাজার তিরিশ শতাংশ এলাকা বাফার জোন বা সংঘাতের প্রভাব এড়াতে বিশেষ অঞ্চল পরিণত করেছেন দেশটির সামরিক বাহিনী। সেখানে থেকে বাসিন্দাদের বিতাড়িত করা হয়েছেন। গাজার আয়তন তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। বিশ্লেষকদের কেউ কেউ বলেছেন, এই আয়তনের তিরিশ শতাংশ বেশি এলাকা এখন ইসরায়েলের দখলে। ফ্রান্স ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক রিসার্চের গবেষক অ্যাগনেস লেভালিয়েস ভাষ্যমতে, গাজাকে বসবাসের অযোগ্য করে তোলাই ইসরায়েলের কৌশল। তবে সামরিক তথ্যের ভিত্তিতে এএফপি হিসেবে গাজা ইসরায়েলের নিয়ন্ত্রণে একশো পঁচাশি বর্গ কিলোমিটার বেশি এলাকা রয়েছে। এটি উপত্যকাটির মোট ভূখণ্ডের প্রায় পঞ্চাশ শতাংশ। গাজার বড় অংশে নিরাপত্তা অঞ্চলের সৃষ্টির পাশাপাশি তিনটি করিডোর গড়ে তুলেছেন ইসরায়েলি বাহিনী। সেগুলো হল ফিলাডেলফি, মোরাগ ও নেতজারিম করিডোর। এগুলো গাজাকে বিভিন্ন অংশে বিভক্ত করেছেন।